পাঁচবিবিতে গফুর মন্ডলের উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও তবারক বিতরণ। মোহাম্মদ মফিজুল ইসলাম জয়পুরহাট প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির বর্তমান সদস্য, চূড়ান্ত মনোনয়ন প্রত্যাশী জনাব অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল এর নির্দেশক্রমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় পাঁচবিবি স্টেশন মসজিদে দোয়া মাহফিল ও তবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ নওশাদ আলী, সাবেক সভাপতি ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ সাইদুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আটাপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, সাবেক সভাপতি সরঞ্জি ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ রবিউল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক আইম্মা ইউনিয়ন বিএনপি। আরও ছিলেন ইউনিয়ন বিএনপি জুয়েল, মোহাম্মদ আরিফুল উদীয়মান যুবদল নেতা পাঁচবিবি, মোহাম্মদ নুরুল্লাহ হুসাইন সহ প্রচার সম্পাদক জয়পুরহাট জেলা প্রযুক্তি দল। নেতৃবৃন্দ বলেন, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়ার সুস্থতা ও মুক্তির জন্য আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি। তার নেতৃত্বেই দেশ আবার সঠিক পথে ফিরবে। দোয়া শেষে অংশগ্রহণকারী সবার মাঝে তবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং এলাকার রাজনৈতিক সচেতন মহলে প্রশংসিত হয়।
অদ্য বাদ আসর বিএনপি নেতা আব্দুল গফুর মণ্ডলের সৌজন্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া এবং দোয়া শেষে তবারক বিতরণ করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে অসুস্থ, গুরুতর অসুস্থ। সেই উদ্দেশ্যে আজকে আমরা পাঁচবিবি স্টেশন জামে মসজিদে তার রোগ মুক্তির কামনায় আমাদের পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল গফুর মণ্ডলের উদ্যোগে সার্বিক সহযোগিতায় ওনার রোগ মুক্তি কামনায় আজকে আমরা এই মসজিদে একটি দোয়ার অনুষ্ঠান আয়োজন করি। আয়োজন শেষে মুসল্লিদের মাঝে আমরা তবারক বিতরণ করি। আপনারা জানেন।
হ্যাঁ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সফল নেত্রী, তার মুমূর্ষু অবস্থা, সারা দেশব্যাপী তার দোয়া খায়েরের ব্যবস্থা করা হয়েছে। সেই ধারাবাহিকতায় পাঁচবিবি স্টেশন মসজিদে সেই দোয়ায় আপনাকে আমাকে যে অংশগ্রহণ করার জন্য, শরিক হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য মহান আল্লাহর দরবারে আপনি আমি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গফুর মণ্ডলের উদ্যোগে এই দোয়ার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি।
SMP News 24 news desk.